আজ মহাচতুর্থী। মহাচতুর্থীর শুভ সকালে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। Pabitra's Travel Guide চ্যানেলের আমি পবিত্র আজ চলে এসেছি তাহেরপুরের পুজো পরিক্রমা নিয়ে। তাহেরপুরে কিন্তু এবার নদিয়া জেলার সেরা সেরার পুজোগুলো হয়েছে। তাহেরপুরে এত সুন্দর সুন্দর পুজো হয়েছে, যদি একবার আপনারা এই ভিডিওটি দেখেন তাহলে আসতে অবশ্যই মন চাইবে। তো বন্ধুরা, এবারের পুজোর পরিকল্পনায় তাহেরপুরের নামটি আপনাদের পূজা পরিক্রমার ঠিকানায় রাখুন। তাহেরপুরের পুজোগুলি আপনারা কিভাবে দেখবেন? সবথেকে সহজ পন্থা, তাহেরপুর রেল স্টেশনে আসুন, তারপর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে একটা টোটো ভাড়া করে নিন, তারপর ঘুরে দেখুন এই সমস্ত পুজো মণ্ডপগুলি। প্রথমে আপনারা চলে আসুন স্টেশনের খুব কাছে বারো নম্বর ওয়ার্ডে অগ্নিশিখা ক্লাবের এই পুজো মণ্ডপ দর্শনের। অসাধারণ বিভিন্ন কারুকার্যের মাধ্যমে পুজো মণ্ডপটিকে গড়ে তোলা হয়েছে। দু হাজার চব্বিশ এই বছরের এই পূজা মণ্ডপের মূল আকর্ষণ হলো হস্তিনাপুরের রাজমহল। সত্যি অপার সৌন্দর্যে ভরা এই রাজমহলকে এখানে তুলে দেওয়া হয়েছে পূজা মণ্ডপের আকারে, যার মধ্যে বিরাজ করছে স্বয়ং মা দুর্গা। অসাধারণ এই পূজা মণ্ডপটি দর্শন করে আমরা ভিতরে প্রবেশ করলাম। পূজা মণ্ডপটির ভিতরের আলোকসজ্জা অত্যন্ত অসাধারণ, মায়ের প্রতিমা দারুণ হয়েছে, সঙ্গে ভিতরের ডেকোরেশন অত্যন্ত সুন্দর।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবে।
এই রাস্তাতে সোজা গিয়ে মেইন রোড, তার পাশেই রয়েছে রেলওয়ে স্টেশন, আর অগ্নিশিখা ক্লাবের খুব কাছেই অবস্থিত এই পূজা মণ্ডপটি। তাহেরপুরের তরুণ সংঘ ক্লাবের এবছরের দু হাজার চব্বিশের থিম হল গুজরাটের অক্ষরধাম মন্দির। এই মন্দিরটির দিকে এক দৃষ্টিতে অনেকক্ষণ তাকিয়ে থাকতে ভালো লাগে। অদ্ভুত সৌন্দর্যে পরিপূর্ণ হয়ে উঠেছে গুজরাটের অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি এই পূজা মণ্ডপটি। প্রতিটি পূজা মণ্ডপেরই ভিতরের বেশ কিছু কাজ এখনও বেশ বাকি। পুরোপুরি সম্পূর্ণ হতে চতুর্থী থেকে পঞ্চমীর সকাল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সমগ্র ঠাকুরগুলোকে দেখতে হলে, প্যান্ডেলগুলোকে দেখতে হলে আপনাদেরকে আসতে হবে পঞ্চমী থেকে। তরুণ সংঘ পূজা মণ্ডপের পাশের রাস্তা দিয়ে সোজা চলে আসুন নেতাজি বিদ্যাপীঠ স্কুলের মাঠে, যেখানে হচ্ছে অসাধারণ দুটি পুজো। সামনের পূজা মণ্ডপটি সম্মিলনী ক্লাবের পুজো, আর ঠিক তার এইদিকে রয়েছে আরেকটি সুন্দর পূজা মণ্ডপ, যেটি হলো ইউরেকা ক্লাবের পুজো, আর এই হলো নেতাজি বিদ্যাপীঠ।
এই মুহূর্তে আমি রয়েছি ইউরেকা ক্লাবের ঠিক সামনে, যেখানে একটি হসপিটালের রূপ নেওয়া হচ্ছে পূজা মণ্ডপটিকে। সম্পূর্ণ কাজ প্রায় সমাপ্ত, সামান্য কিছু কাজ বাকি রয়েছে, আর ভিতরের মণ্ডপ সজ্জার বেশ কিছু কাজ বাকি রয়েছে। পঞ্চমীর দিন এই পূজা মণ্ডপটি ওপেন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই হলো মণ্ডপটির ভিতরের সজ্জা। আর পূজা মণ্ডপের ভিতরে এখনো এসে পৌঁছায়নি মায়ের প্রতিমা। তো আমরা এখন ওই ইউরেকা ক্লাবটি পার করে এসে আমরা চলে এসেছি সামনেই সম্মিলনী ক্লাবের পুজো। দু হাজার চব্বিশ এই বছর সম্মিলনী ক্লাবের মূল আকর্ষণ হলো এই ক্যালিফোর্নিয়ার ধপধপে সাদা লক্ষ্মী মন্দির। সূক্ষ্ম হাতের কাজ রয়েছে এই মন্দিরটির মণ্ডপ সজ্জায়। বন্ধুরা জাস্ট দেখো ভিতরের এই অসাধারণ ডিজাইনটা কি সুন্দর হয়েছে। তো পুজো বলতে বন্ধুরা শুধুমাত্র যে কলকাতার পুজো, বনগাঁর পুজো, বাদকুল্লার পুজো তা কিন্তু নয়, এবার কিন্তু তাহেরপুর অনেক বড় বড় জায়গাগুলোকে হার মানাবে। অসাধারণ বেশ কিছু ভালো ভালো পুজো মণ্ডপ হয়েছে এই তাহেরপুরের মাটিতে। বন্ধুরা যদি আসেন একবার দেখতে, কথা দিলাম অবশ্যই ভালো লাগবে। আর এই সম্মিলনী ক্লাবের পুজো মণ্ডপের ভিতরে যে মা প্রতিমা, সেটা কিন্তু অসাধারণ হয়েছে। জাস্ট একবার দেখো, এই হলো ভিতরের মণ্ডপ সজ্জা, কি সুন্দর। এরপর চলে আসুন বাইশ নম্বর ওয়ার্ডের বিদ্যুৎ বাহিনীর এই দুর্গাপূজা মণ্ডপটি দেখার জন্য। এই দুর্গাপূজার মূল আকর্ষণ হলো এখানে তৈরি হয়েছে অযোধ্যার রাম মন্দির। অসাধারণ শিল্পী দক্ষতার মাধ্যমে তৈরি করা হয়েছে এই পূজা মণ্ডপটিকে। চলো বন্ধুরা, পূজা মণ্ডপটির ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে রয়েছে মন্দিরটির মূল অংশ। সম্পূর্ণ যে রাম মন্দির তাকেই এখানে হুবহু তুলে ধরার চেষ্টা করা হয়েছে। সামনে একটি ছোট্ট জলাশয়ের মতো করা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের মাছ ছাড়া হয়েছে এবং আরও ছাড়া হবে। এবং এই হলো মন্দিরটির অসাধারণ সৌন্দর্য। এই জলাশয়ের এই যে যে মাছগুলো রয়েছে, অল্প কয়েকটা মাছ এক জায়গাতেই রয়েছে, এছাড়াও আরও অনেক মাছ কিন্তু এখানে ছাড়া হবে। ফলে আপনারা যখন আসবেন এখানে পুজো মণ্ডপ দেখার জন্য, তখন এই মাছগুলোকেও কিন্তু দেখতে খুব ভালো লাগবে।
এই হলো পূজা মণ্ডপটির ভিতরের সজ্জা, এক কথায় যাকে দেখতে অসাধারণ লাগছে। আর এই হলো মায়ের প্রতিমা, এক কথায় অসাধারণ। সামনেই মেইন রোড, আর এই রাস্তা বরাবরই দূরে রয়েছে বিদ্যুৎ বাহিনী ক্লাবের পুজো, আর এখানে রয়েছে স্পোর্টিং ক্লাবের পুজো, তাহেরপুর স্পোর্টিং ক্লাব, যার কাজ এখনো অনেকটা বাকি। জোর কদমে কাজ শুরু হয়েছে কমপ্লিট করার জন্য। পঞ্চমীতে এই পূজা মণ্ডপটি ওপেন হবে। তাহেরপুর পূজা পরিক্রমার আজ এটি হলো শেষ পুজো মণ্ডপ, তাহেরপুর প্রান্তিকের পুজো। ছোট্টখাটো খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই পূজা মণ্ডপটিকে। পূজা মণ্ডপের ভিতরের কাজ প্রায় সমাপ্ত। বিভিন্ন ধরনের কাজ রয়েছে এই পূজা মণ্ডপটির ভিতরে। বন্ধুরা, এই কটি পূজা মণ্ডপ ছাড়াও যদি আপনারা কোনো পূজা মণ্ডপ তাহেরপুরে দর্শন করেন এবং সেটা যদি খুব ভালো পূজা মণ্ডপ হয়, অবশ্যই আমাকে নামটা কমেন্ট বক্সে জানাবেন। সঙ্গে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে, একটুও যদি ভালো লাগে বা আপনাদের যদি একটু উপকারে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন। সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মণ্ডপটির সামনের অংশে অসাধারণ কিছু কাজ রয়েছে, যা এই মণ্ডপটির সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি তাহেরপুরে আসেন এই পূজা মণ্ডপগুলি দর্শন করতে, তাহলে সবথেকে ভালো উপায় হলো একটি টোটো করে নিন। টোটো করে নিয়ে সমগ্র পূজা মণ্ডপগুলি ঘুরে দেখুন, নাহলে কিন্তু অনেকটাই হাঁটা পড়বে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।